হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসী ব্যাবসা। তো ফার্মেসী ব্যাবসা নতুন যারা শুরু করবেন ভাবছেন, নতুনরা কিভাবে ফার্মেসী ব্যাবসা শিখবেন, কোথা থেকেই বা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কোথা থেকে এবং ফার্মেসী ব্যবসার সব নলেজ কোথা থেকে কালেক্ট করবেন, তো সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে এবং নিয়মিত ভিডিও পাবলিশ হবে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ। তো যারা সিরিয়াসলি ফার্মেসী ব্যবসা করবেন ভাবছেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, মেন যে কথা সেটি হচ্ছে মনোযোগী হচ্ছে আসলে ব্যবসা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনোযোগ ছাড়া আসলে কোনো কিছু শেখা যায় না। তো মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। কেননা আমাদের এই চ্যানেলে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার এই দোকানে, সব প্রোডাক্টের বিস্তারিত রিভিউ এই চ্যানেলেই পাবলিশ করা হবে নিয়মিত। তো ফার্মেসী ব্যবসা করতে গেলে প্রোডাক্টের বিস্তারিত জানা খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্মাসিস্ট কোর্স করাও খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের সম্পূর্ণ নলেজ আমাদের এই চ্যানেলেই পাবেন এবং এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টের বিস্তারিত আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর মনোযোগটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে থাকবেন আমাদের সঙ্গেই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
40 টাকা, 70 120 টাকা।
তারপরে 70 আর 40 110 টাকা, 10 টাকা।
দাঁড়াও,
72 ঘন্টার ভিতরে এখানে লাগবে
3 দিন না
3 দিন।
একটা ইয়ে না, একটা মায়ের না মনে করে।
রবিবারে আর তোমার বন্ধু লাগবে। নাম হইছে কিন্তু পাসপোর্ট হলো এ দিয়ে MOMALAZ, দুইটা অক্ষর ভুল আছে। এই দুইটা অক্ষর লিখে আবার রবিবার।